আজকের এই শুভ এবং সুন্দর অনুষ্ঠানে আমরা আমাদের মধ্যে পেয়েছি এসবিএসটিসির সম্মাননীয় চেয়ারম্যান মাননীয় শ্রী সুভাষ মণ্ডল মহোদয়কে। তাকে শ্রদ্ধার সঙ্গে বরণ করে নেব।
এসবিএসটিসি চেয়ারম্যান সুভাষ মণ্ডল মহাশয়কে আমরা উত্তরীয় এবং প্রাক্তনী প্রেসিডেন্ট হরকালী পাঁজা মহাশয় এসবিএসটিসি চেয়ারম্যান সুভাষ মণ্ডল মহাশয়কে বরণ করে নিচ্ছেন। একটু জোরে করতালি, আমার মনে হয় একটু হাতটা ঢুকিয়ে ফেলেছেন আমরা, একটু জোরে। ধন্যবাদ। হ্যাঁ, ঠান্ডা পড়ে গেছে
তেমন কিছু ঠান্ডা তো এখনো পড়েনি এই মুহূর্তে, তাই তো?
একেবারেই।
মাননীয় শ্রী সুভাষ মণ্ডল মহোদয়, এসবিএসটিসির সম্মাননীয় চেয়ারম্যান, আমরা তাকে শ্রদ্ধায় বরণ করে নিচ্ছি কাঁকসা উচ্চ বিদ্যালয়ের গৌরবময় নব্বইতম বর্ষে।
জোরে করতালি। ভীষণ স্মরণীয় মুহূর্ত আমাদের, আমরা গর্বিত আজ ওনাদেরকে আমাদের মধ্যে পেয়ে। এরপর আমরা বরণ করে নেব বিশিষ্ট সমাজসেবী নবকুমার সামন্ত মহাশয়কে।
মাননীয় শ্রী নবকুমার সামন্ত মহোদয়, আজকের এই শুভ এবং সুন্দর লগ্নে আমাদের অন্যতম সম্মানীয় অতিথি।
একটু জোরে করতালি দেবেন ওনাকে। পুষ্পস্তবক দিয়ে স্যার একটু সাইডে ছবি উঠবে।
মাননীয় শ্রী হরকালী পাঁজা মহোদয় আমাদের সবার পক্ষ থেকে তাকে সাদরে এবং আন্তরিকভাবে বরণ করে নিচ্ছেন।
জোরে করতালি।
এবারে কাঁকসা উচ্চ বিদ্যালয়ের সম্মাননীয় প্রধান শিক্ষক মাননীয় শ্রী উজ্জ্বল নন্দী মহোদয় তাকে একটি সুদৃশ্য স্মারক তুলে দিয়ে সম্বর্ধিত করলেন।
উত্তরীয় পরিয়ে বরণ করে নিচ্ছেন আমাদের প্রধান শিক্ষক মহাশয়। একটু জোরে হাততালি সবাই, বাচ্চারা একটু জোরে বাবা। আমরা ধন্য স্যার।
এই মুহূর্তে আমাদের প্রাঙ্গণ সত্যিই আজ মুখরিত হয়ে উঠেছে গুণীজনেদের গৌরব উজ্জ্বল উপস্থিতিতে।
যেহেতু মন্ত্রী মহোদয় অত্যন্ত ব্যস্ত মানুষ, আমাদের হয়তো তাকে শোনানোর মতন কিছু সামান্য উপকরণ রেখেছিলাম, নৃত্য সহযোগ, সঙ্গীত, তার পাশাপাশি অবশ্যই স্টলওয়ার্ট লোপামুদ্রাদির অনুষ্ঠান, কিন্তু তার এত সময় হবে না, বরং তার কথা আমরা শুনব।
একেবারে আমি মাননীয়।
আসুন।